হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের অনেকের এক্সএমএল ডাউনলোড করে এখান থেকে যদি তোমরা এক্সএমএলটা এভাবে শেয়ার করো, এখান থেকে এক্সএমএল শেয়ার করে তোমাদের এখানে তোমাদের এই অ্যালাইট মোশনের যে লোগোটা দেখতে পাচ্ছ, এই অ্যালাইট মোশন এখানে শো করে না, অনেকেরই এই প্রবলেম। তো আজকে আমি এই প্রবলেমটা তোমাদের সলভ করে দিচ্ছি। এই আমি কিছু ট্রিক্স শিখাই দিচ্ছি, সেই ট্রিক্সের মাধ্যমে যদি করো তোমরা করো, এ পর্যন্ত যতজন বলছে যতজনের করাই দিছি তাদের সকলেরও হয়েছে, ইনশাল্লাহ তোমাদেরও হবে। সো যেহেতু আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, যারা ইউটিউব থেকে দেখতো তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা টিকটক থেকে দেখতে তারা একটা করে লাইক করে একটা কমেন্ট করে দিও। সো কথা না বাড়ি চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
ঠিক আছে, ঠিক আছে।
তো এখানে তোমাদের শেয়ার না হওয়ার কারণ কি, তোমাদের যেটা তোমাদের অ্যালাইট মোশন আছে, আমার এই যে এটা অ্যালাইট মোশন, তো তোমাদের এখন বর্তমান যে অ্যালাইট মোশন আছে সেই অ্যালাইট মোশনটা তোমরা ডিলিট করে দিও, অ্যালাইট মোশনটা ডিলিট করে দিও। আর হচ্ছে তোমরা এখান থেকে তোমাদের অ্যাপ ফোন থেকে, তোমাদের ফোনে অনেকগুলো অ্যাপস থাকে, যেহেতু অনেকগুলো অ্যাপস থাকে, এখান থেকে যে কোনো তোমরা তিনটা অ্যাপস ডিলিট করবা, যে কোনো তিনটা অ্যাপস ডিলিট করলেই তোমাদের হবে। যেগুলো তোমাদের লাগে না সেই অ্যাপসগুলো তোমরা ডিলিট করে দিও। এরপর তোমরা চলে যাবা টেলিগ্রামে। দেন টেলিগ্রামে আসার পর তোমরা উপরে দেখতে পারবা সার্চ বার, উপরে সার্চ বারে একটা ক্লিক করবা, ক্লিক করে এখানে তোমরা লিখবা YOUR RAFI, সবগুলো বড় হাতে দিয়ে লিখবা YOUR RAFI. এখানে YOUR RAFI লেখার পর নিচে তোমরা সার্চ বারে সার্চ বারে তোমরা একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবা এই যে আমার চ্যানেল, এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার চ্যানেল। আমার চ্যানেলের উপর তোমরা একটা ক্লিক করে দিবা। তো চ্যানেলের উপর একটা ক্লিক করো। ক্লিক করার পর তোমরা যারা নতুন আসবা তারা এখান থেকে তোমরা একটু দয়া করে একটা এখান থেকে তোমরা একটু জয়েনটা দিয়ে দিও, এতটুকু অনুরোধ। তারপর তোমরা জয়েনের উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের টেলি আমার টেলিগ্রামে একদম ফার্স্টে চলে আসবে। এইভাবে গ্রুপ করতে করতে একদম মানে আমার টেলিগ্রামে যখন যে ভিডিওটা ছাড়া হয়েছে সেই পর্যন্ত চলে আসবা তোমরা। তো এইখানে আমরা চলে আসি। এইখানে আসার পর তোমরা এইখানে আমার ফার্স্টে আমি তোমাদের দেখাই, এই যে এখানে ফার্স্টে এই যে দেখো base one app Alight Motion, তো এই অ্যাপসটা তোমরা সবাই ডাউনলোড করে নিও। ওইটা তোমরা ডিলিট করে দিয়ে তোমরা এটা ডাউনলোড করবা। তো দেখো এটা হচ্ছে অ্যালাইট মোশন প্রো, এটা ডাউনলোড করবা আর ফোন থেকে যে কোনো তিনটা অ্যাপস তোমরা ডিলিট করবা, শুধু এতটুকুই তোমাদের কাজ, তাহলে তোমাদের হবে ইনশাল্লাহ। আজকে ঠিক রাত আটটায় হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে ওইখানে কাস্টম গিভওয়ে হবে। তোমরা যারা গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও তারা দ্রুত জয়েন হও। সো আজকে ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।